জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Home Remedy joydev YouTube চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমরা এমন এক গাছের শিকড়ের কথা বলবো যা শুধুমাত্র একটি গাছ নয়, বরং এক অলৌকিক তান্ত্রিক শক্তির আধার। হ্যাঁ বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করলে বদলে যেতে পারে আপনার ভাগ্য, দূর হতে পারে বাধা, রক্ষা পেতে পারেন অশুভ শক্তির হাত থেকে। এই গাছের শিকড় ধারণ করলে ব্যবসায় দেখা যাবে অসাধারণ সাফল্য। এই গাছের শিকড় ধারণ করলে আপনার চিরদিনের মতো দারিদ্রতা মিটে যাবে। বন্ধুরা, এই গাছের নাম হলো আপাং গাছ। অনেকেই এই গাছটি এলাকা হিসাবে বিভিন্ন নামে বিভিন্নভাবে ডেকে থাকে, একে আবার লটজিরা চিরচিটে বলে থাকে। বন্ধুরা, কিন্তু এই গাছের শিকড় ধারণের প্রকৃত গোপন রহস্য আপনারা জানেন না, তাই এই গাছকে হয়তো আপনারা সাধারণ গাছ ভেবে থাকেন। আজ আমরা সেই রহস্যময় উন্মোচন করব যে এই আপাং গাছের শিকড় কিভাবে ধারণ করলে আপনার ভাগ্য বদলে যেতে পারে, ব্যবসায় অসাধারণ সাফল্য দেখা দিতে পারে, আপনি অশুভ শক্তির হাত থেকে রক্ষা পেতে পারেন। এই গাছের বেশ কিছু আধ্যাত্মিক ধর্মীয় গুরুত্ব, এই গাছের বেশ কিছু পৌরাণিক পরিচয়, এই গাছের মধ্যে দেবী দেবতারা কিভাবে এই গাছের মধ্যে সম্পর্কিত এবং বিশেষ করে এই গাছের বেশ কিছু গোপন তান্ত্রিক টোটকা যার মাধ্যমে সহজে আপনি দীর্ঘদিনের ঋণের থেকে মুক্তি পেয়ে যাবেন, আপনার কুনজর থেকে রক্ষা পাবেন, ব্যবসায় সাফল্য দেখা যাবে, শত্রু একেবারে আপনার কাছে মাথা নত করবে, এমনকি ধনলাভের বেশ কিছু গোপন টোটকা, মানসিক প্রশান্তি, সমস্ত কিছু বিস্তারিত তথ্য বলবো এই ভিডিওর মাধ্যমে। এই গাছের মধ্যে এমন বেশ কিছু ভেষজ গুণের কথা উল্লেখ করা আছে আয়ুর্বেদ শাস্ত্রে, যা হাতের কাছে সামান্য এই গাছের দ্বারা অনেক অসাধারণ রোগ থেকে মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, চলুন তাহলে আজ এই ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। আর বাস্তবে এই ধরনের বাস্তবিক তথ্য এবং আধ্যাত্মিক ধর্মীয় বাস্তু সংক্রান্ত তথ্য দেখার জন্য আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। মনের ভক্তি রেখে এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন সর্বপ্রথম বলবো এই গাছের বেশ কিছু আধ্যাত্মিক ও ধর্মীয় গুরুত্ব।
বন্ধুরা, আপাং গাছকে আয়ুর্বেদের শ্রেষ্ঠ ঔষধি বলা হয়। বলা হয় প্রাচীন ঋষিরা গুহায় ধ্যান করার সময় এই গাছের শিকড় কাছে রাখতেন, কারণ তারা বলতেন যে অশুভ আত্মা থেকে রক্ষা পাওয়ার জন্য এই শিকড় তারা কাছে রাখতেন। বন্ধুরা, এটি ভগবান শিবের পূজায় বিশেষত শ্রাবণ মাসে বিশেষ গুরুত্বপূর্ণ এই গাছের শিকড়। আপাং গাছ ভগবান শিবের শক্তিকে জাগ্রত করতে তান্ত্রিকরা আপাং গাছের শিকড় ব্যবহার করেন। এছাড়া দুর্গা পূজার সময় বিশেষ তন্ত্রমতে এটি অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করা হয়। যে গৃহে অর্থাৎ যে বাড়িতে এই আপাং গাছের শিকড় রাখেন সেখানকে সেই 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 গৃহে দুঃখ, ঋণ, রোগ, শোক সমস্ত কিছু ধীরে ধীরে দূর হয়ে যায়। বন্ধুরা, এই গাছের শিকড় ঘরে রাখলে একাধিক লাভ পাওয়া যায়। তাই বাস্তুমতে দরজার কাছে এই শিকড় রাখলে ঘরের থেকে সমস্ত ধরনের অশুভ শক্তি দূর হয়ে যায়, ঘরে শুভ শক্তি প্রবেশ করে, ধন সম্পদের পথ প্রশস্ত হয়ে যায় এবং ব্যবসায় উন্নতি হয়। বন্ধুরা, এই গাছের শিকড় বাস্তুমতে বাড়ির উত্তর পূর্ব কোণ বা বাড়ির মূল দরজার ডান পাশে ঝুলিয়ে রাখুন। এই শিকড় শনিবার বা মঙ্গলবার সূর্যোদয়ের সময় রাখলে তাতে করে ফল সবচেয়ে বেশি পাওয়া যায়। বন্ধুরা, এই গাছের বেশ কিছু গোপন তান্ত্রিক টোটকা, যার মাধ্যমে সহজে আপনি ঋণ থেকে মুক্ত হবেন, কুনজর থেকে রক্ষা পাবেন, শত্রু দমন করতে পারবেন, ধন লাভের পথ প্রশস্ত করতে পারবেন, মানসিক প্রশান্তি পাবেন। এবং এই গাছের শিকড় যতক্ষণ থাকবে প্রত্যেকটা শক্তি আপনার কাছে এসে ধরা দেবে। এই গাছের শিকড় দ্বারা অনেকেই বশীকরণের কাজে লাগিয়ে থাকেন। তো বন্ধুরা, তাহলে চলুন সর্বপ্রথম বলবো এই গাছের সেই গোপন টোটকা। মঙ্গলবার দিন এই আপাং গাছের শিকড় ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে তাতে আপনি সেটিকে আপনার ঠাকুর ঘরে নিয়ে যান এবং ঠাকুর ঘরে আপনার আরাধ্য দেবী দেবতার কাছে বসে ধূপ দীপ জ্বালিয়ে পুজো পাঠ করুন এবং এই মন্ত্র মনে মনে জপ করে সেটি আপনি তাবিজ ভরে গলায় অথবা হাতে ধারণ করুন। মন্ত্রটি হচ্ছে ওং ঋণ মোচনায় নমঃ। এই মন্ত্র মনে মনে জপ করে সেটি আপনি আপনার ডান হাতের বাহুতে, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে এবং গলায় ধারণ করতে পারেন। দেখবেন এক মাসের মধ্যে জীবনের সমস্ত ধরনের অর্থ সংকট কমতে শুরু করবে। কুনজর থেকে রক্ষা পাওয়ার জন্য শিশুর মাথার নিচে রাত্রিবেলা বালিশের নিচে এই শিকড় রেখে দিলে শিশুর কুনজর কেটে যাবে। যে শত্রু দীর্ঘদিন থেকে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, সেই শত্রুকে আপনার বশীভূত করার জন্য কালো কাপড়ে এই শিকড় বেঁধে শনিবার রাতে শ্মশান তটে সেই ব্যক্তির নাম করে সেখানে পুঁতে দিন এবং পিছন ফিরে না তাকিয়ে আপনি সেখান থেকে চলে আসুন। দেখবেন শত্রু আপনার দূর হয়ে গেছে, সেই শত্রু আপনার মিত্র হয়ে গেছে, সেই শত্রু আপনার কাছে এসে মাথা নত করবে। এমনকি এই শিকড় দ্বারা এই উপায়ে আপনি বশীকরণের কাজে লাগিয়ে যেতে পারেন। তবে মনে রাখবেন, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে বশীকরণ কাউকে করবেন না। ধন লাভ বা ধন লাভ প্রশস্তরের জন্য প্রতি পূর্ণিমায় এই গাছের শিকড়ে গঙ্গা জল দিয়ে দিয়ে ধুয়ে ধূপ দীপ দেখিয়ে সেটিকে আপনার ঠাকুর ঘরে বসে আরাধ্য দেবী দেবতার কাছে বসে এই গাছের শিকড়কে পুজো করুন। দেখুন, 21 দিনের মধ্যে লক্ষণীয় পরিবর্তন দেখতে পাবেন এবং সেই শিকড় আপনার মানি বাক্স বা যেখানে আপনি দরকারি জিনিসপত্র রাখেন সেখানে রেখে দিন। 21টি পূর্ণিমা এই উপায় করার পর দেখবেন যে জীবনে আপনার অসাধারণ পরিবর্তন দেখা গেছে। জীবনে মানসিক শান্তি ফেরার জন্য এই গাছের শিকড় বালিশের নিচে রেখে ঘুমালে দুঃস্বপ্ন দূর হবে এবং মানসিক অশান্তি দূর হয়ে যাবে। বন্ধুরা, তাহলে চলুন এবারে বলবো আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের বেশ কিছু ভেষজ গুণের কথা, এই গাছের বেশ কিছু আয়ুর্বেদিক উপকারিতা। এই গাছ এটি রক্ত পরিশোধক, জ্বর চুলকানি কমাতে ব্যবহৃত হয়। সেই শিকড়ের গুঁড়ো মধুর সঙ্গে মিশিয়ে খেলে শরীরের দুর্বলতা দূর হয়। এই গাছ তেল বানিয়ে বাতের ব্যথায় মালিশ করলে, এই গাছের শিকড় দিয়ে তেল বানিয়ে বাতের ব্যথায় মালিশ করলে উপকার পাওয়া যায়। এই গাছের কাণ্ড অর্থাৎ মূল, এই গাছের কাণ্ড যদি দাঁতুন হিসেবে ব্যবহার করা হয় তাহলে দাঁত বজ্রের মতো সমান শক্ত হয়। বিভিন্ন দাঁতের রোগ থেকে, ক্যাভিটিস বা বিভিন্ন জীবাণু থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই এই গাছের দাঁতুন হিসেবে ব্যবহার করুন। দেখবেন আপনার দাঁতের সমস্ত ধরনের যে ক্যাভিটিস বা বিভিন্ন জীবাণু থেকে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের বেশ কিছু ভেষজ গুণের কথা উল্লেখ করা আছে। তবে অবশ্যই এই গাছের শিকড় বা কাণ্ড ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনারা মনে রাখবেন, বিশেষজ্ঞ আয়ুর্বেদ চিকিৎসের পরামর্শ নিয়ে তবে এই গাছের শিকড় বা ফুলমল পাতা ব্যবহার করবেন। বন্ধুরা, অশুদ্ধ বা আস্থা ভরে এই শিকড় ধারণ করতে অবশ্যই অশুদ্ধ বা আস্থা ভরে ধারণ করতে হবে। অশুদ্ধ বা খারাপ মনোভাব নিয়ে এই শিকড় ধারণ করবেন না। কোনো খারাপ উদ্দেশ্য ব্যবহার করলে ফল উল্টো হতে পারে। বন্ধুরা, আপাং গাছের শিকড় কেবল একটি গাছের অংশ নয়, এটি এক জীবন্ত আশীর্বাদ। শুদ্ধ মন, শুদ্ধ নিয়ম ও বিশ্বাস নিয়ে এটি ব্যবহার করুন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসছেই আসছে। বন্ধুরা, এমন কিছু গাছ আছে যে গাছের মধ্যে ভগবান স্বয়ং শ্রীহরি এমন কিছু দৈবিক গুণ প্রদান করে গেছেন যা আমাদের কাছে অজানা। আর সেই সব অজানা তথ্য আজ ভারতবর্ষ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। সেই সব অজানা তথ্য আমাদের এই চ্যানেলে তুলে ধরাই কাজ। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। এছাড়া গাছপালা, বনস্পতি, উদ্ভিদ, বিভিন্ন ধর্মীয় শাস্ত্র, আধ্যাত্মিক তথ্য দেখার জন্য এই চ্যানেল আমাদের সর্বপ্রথম। আর অবশ্যই বলবো, গাছ আমাদের প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করে, প্রকৃতি রক্ষা করে, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। তাই গাছ বেশি বেশি করে লাগানো উচিত। চলুন তাহলে আমরা সকলে মিলে শপথ করে গাছ লাগাই, প্রাণ বাঁচাই। বন্ধুরা, ভিডিওটি চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আগামী পর্বে আসছি আরও কোনো অলৌকিক গাছের গল্প নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।